এই যে আমরা বিকেলবেলা হাঁটতে বেরোলাম তিন বাবুকে নিয়ে। তারা তো অনেক হ্যাপি বের হয়ে হাঁটতে। হাঁটতে এসে ভালো লাগে? হুম, কি করবে? ভালো লাগে হাঁটতে এসে? চলো আমরা এদিকে যাব। এই যে
আম্মু দেখো সুন্দর ফুল।
কোথায় নিবা? এখান থেকে যাও, দুইটা নিয়ে আসো। এখান থেকে নিবে ফুল? নাও, ফুলগুলো অনেক সুন্দর না? অনেকগুলা কেটে বাচ্চা।
আম্মু দেখো কালো ক্যাট নিচে লুকিয়ে এই কে? কিছু করবে কালো ক্যাট কিছু করবে না? হ্যালো, ওয়াও, কিছু করবে না। ঠিক আছে।